ছাত্র জনতা মাঠে নেমেছেন। লম্বা ইতিহাস বলতে চাই না। আবু সাঈদের কবর জিয়ারত করতে গেলাম রংপুরে। তার কবর জিয়ারত করার পর একটা ছেলে এসা আমার গাড়ির উপর দিয়া মোবাইলটা সামনে ধরলেন। আমি একটু বিরক্ত হলাম, কি হয়েছে রে বাবা? হুজুর মোবাইলটা একটু দেখেন। দেখি তার মধ্যে আবু সাঈদের ছবি। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা এটা তো আবু সাঈদ। বলে হুজুর তার পাশে যে ছেলেটা দাঁড়ানো তাকে কি চিনেন? আমি বললাম যে না। বলে হুজুর আমার চেহারার দিকে তাকান। আমি তার চেহারার দিকে যখন তাকাইলাম তখন দেখি সেই। আমি বললাম যে এটা তো তুমি। তখন সে হু হু করে কান্না শুরু করে দিল। আমি তাকে তখন তার হাতের মধ্যে কষা ধরে বললাম, তুমি যেহেতু আবু সাঈদের পাশে ছিলা, তুমি তার একটু স্মৃতিচারণ করো। গুলি খাওয়ার আগে তার অবস্থা ছিল, গুলি খাওয়ার পরে তার কি অবস্থা হয়েছে। তখন সে কাঁদতেছিল, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছিল আর বলতেছিল, হুজুর গুলি খেয়ে যখন সে জমিনে পড়ে গেছেন, যখন সে কাতরাইতেছিল, তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে এই দেশের জন্য রক্ত দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে যারা বিদায় করেছেন, জুলাই আগস্টের আন্দোলনে আমার কওমি মাদ্রাসার 84 জন ছাত্র জীবন দিয়েছে। যেই বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে, আজকে জনসমুদ্রে ঘোষণা করে গেলাম, এবার বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আমার বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আবার শাপলা চত্বরের ডাক আসে, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আবার মাঠে নামতে হয়, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি জমিয়ত উলামা ইসলামের নেতৃত্বে আবার যদি নির্বাচনী যুদ্ধে নামতে হয়, কে কে রাজি আছেন হাত তুলে দেখান। এবারের সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি 1831 খ্রিস্টাব্দে বালাকোটের ময়দানে ইংরেজের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে সেই ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে, সেই যুদ্ধের ঘোষণায় অনুপ্রাণিত হয়ে মুক্তিযুদ্ধ করে তারা। একই সূত্রে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আল্লামা আহমদ শফি নবীর ইজ্জত রক্ষার জন্য তার বাহিনী সূত্রে গাথা। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে টিপু সুলতান মাঠে আসছে, ইংরেজের বিরুদ্ধে লড়াই করে শাহাদত বরণ করেছেন। রহমতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট, তার সুযোগ্য শাগরিদ হুজ্জাতুল ইসলাম দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা যিনি আনারতলায় প্রতিষ্ঠা করেছেন, তিনি শামিলির যুদ্ধের সেনাপতি ছিলেন। শামিলির যুদ্ধ হয়েছে 1857 খ্রিস্টাব্দে। সেই যুদ্ধে মুসলমান সাময়িক পরাজয় বরণ করেছেন, হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন। এরপরে 14,000 আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যেই গাছের ডালায় আলেমদেরকে মাসের পর মাস সেখানে ঝুলাইয়া মারার পরে শুটকি করা না হয়েছে। সেই জায়গার থেকে শুরু করে দিল্লি পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোনো গাছ ছিল না যেখানে আলেমদের ফাঁসির কাস্টে ঝুলানো না হয়েছে। তারপরও আলেমরা মাথা নত করেন নাই। হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে আলেম উলামায়ে কেরামকে খতম করে দেওয়ার পরে তারা যেই কয়জন বেঁচে ছিলেন, ইংরেজকে এই দেশ থেকে তাড়াইতে হবে, ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের সংগ্রাম করতে হবে, দেশকে মুক্ত করতে হবে এবং এই দেশের যারা মুসলমান 800 বৎসর পর্যন্ত যেখানে মুসলমান শাসন করেছে, হাজার হাজার মাদ্রাসা যেখানে ছিল, দ্বীনের সমস্ত মারকাজ যেখানে ছিল, সেই জায়গাকে ইসলামের হাতেই রাখতে হবে। ইসলাম শূন্য করা যাবে না, মুসলমানদের মুসলমানিত্ব টিকায় রাখতে হবে। সেই ধ্যান ধারণা নিয়ে দেওবন্দের আনার গাছের নিচে সর্বপ্রথম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার একজন উস্তাদ নিয়োগ হয়েছে, সেই উস্তাদের নাম হলো মোল্লা মাহমুদ। একজন ছাত্র সেখানে পড়তে আসছেন, সেই ছাত্রর নাম হলো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই ছাত্র আলিফ বা তাসা ওই আনার গাছের নিচে বসে সবক নিয়েছেন। কালক্রমে তিনি হয়েছেন শাইখুল আলম, শাইখুল আরবি ওয়াল আজম, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, স্বাধীনতার ইতিহাস তোমরা আমাদেরকে ভুলাইয়ে দিচ্ছ। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে স্বাধীনতার ইতিহাস যেটা পড়ানো হচ্ছে সম্পূর্ণ ভুল, মিথ্যা, বানোয়াট, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আজকে স্বাধীনতার ইতিহাস যদি আমাদেরকে জানাইতে চাও, স্বাধীনতার ইতিহাস শিখাইতে চাও, বাংলার মুসলমানদেরকে যদি স্বাধীনতার ইতিহাস শিখাইতে চাও, পরিষ্কার ভাষায় বলে গেলাম, শাইখুল হিন্দের রেশমি রুমাল আন্দোলন বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস হতে পারে না। আজকে পরিষ্কার ভাষায় বলছি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, দেশ ইংরেজ থেকে আজাদ হতো না, এই দেশ পাকিস্তান হতো না, হিন্দুস্তান হতো না। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি এক ঝাঁক লোক তৈরি করে গেছেন, যেই লোকগুলিকে স্মরণ করে, যাদের কিতাব পড়ে, যাদের লেখনী পড়ে, তাদের দ্বীনি কার্যক্রম স্মরণ করে, তাদের কথা বলে কিয়ামত পর্যন্ত দিন এই পৃথিবীতে টিকে থাকবে। আজকে তাদের আলিয়া ওলাদেরা গোটা পৃথিবীতে দ্বীনের কার্যক্রম, সহি কার্যক্রম চালায়া যাচ্ছে। মাহমুদুল হাসান দেওবন্দি মালটার জেলখানার ভিতর থেকে বের হয়েছে। তিনি অত্যন্ত জয়ীফ, সাহেবে ফ্রাস। ওনাকে যাইয়া কয়েকজন শাগরিদ, কয়েকজন মুহিব্বিন মুতাল্লিকিন যাইয়া ধরে বলতেছে, হুজুর আপনি তো এখন জয়ীফ হয়ে গেছেন, জীবনটা ইংরেজের বিরুদ্ধে লড়াই করে কাটাইছেন, মাল্টার জেলখানার ভিতর থেকে বের হয়েছেন, হুজুর আপনাকে একটা কথা বলতে চাই, আপনি এখন সমস্ত কার্যক্রম বাদ দিয়ে কিছু তাসনিফ করে যান, কিছু বই পুস্তক লিখে যান, যেই বই পুস্তকগুলি ছাপা হয়ে মার্কেটে থাকলে সেইগুলি দেখে আপনাকে ভবিষ্যৎ প্রজন্ম স্মরণ করতে পারবে। উনি বলেন, কেন রে বাবা, আমার তো সব সাবজেক্টে লিখিত কিতাব আছে। তারা বলেন, হুজুর মার্কেটে কোথাও কোনো দোকানে আপনার লিখিত কোনো কিতাব পাওয়া যায় না, কোনো কিতাব তো আমাদের চোখে পড়ে না। তিনি বলছেন, তোমরা আমার কোন সাবজেক্টে কিতাব দেখতে চাও? আমি তো মুর্দা কিতাব লিখি নাই, আমি জিন্দা কিতাব লিখে গেছি। কোন সাবজেক্টে কিতাব দেখতে চাও? আমার যদি কোরআনে কারিমের তাফসীরের লাইনে তোমরা যদি আমার কিতাব দেখতে চাও, জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে দেখো। তোমরা যদি আমার হাদিসের লাইনে কিতাব দেখতে চাও, তাইলে আনোয়ার শাহ কাশ্মীরকে দেখো। আরে তোমরা যদি আমার যুদ্ধ জাহাদের লাইনে কিতাব দেখতে চাও, উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। তোমরা যদি আমার সিয়াসি লাইনে কিতাব দেখতে চাও, কুতুবে আলম হুসাইন আহমদ মাদানীকে দেখো। তোমরা যদি আমার তাসাউফের লাইনে কিতাব দেখতে চাও, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে দেখো। তোমরা যদি আমার ইফতার লাইনে কিতাব দেখতে চাও, মুফতি কেফায়েতুল্লাহকে দেখো। আরে তোমরা যদি আমার দাওয়াত ও তাবলীগের লাইনে কিতাব দেখতে চাও, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে দেখো। আজকে গোটা বিশ্বে যেখানে যাবেন সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রীতি আদর্শ দিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন খাতামুন নাবিয়্যিন হিসাবে কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্য যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য রেখে গেছেন, সেই সহি দিনকে সহিভাবে সামান্যতম বাড়ায় না কমায় না, একদম রাসূল যেইভাবে রেখে গেছেন সেইভাবে দিনকে রেখে যদি এই দিনের খেদমত কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী করে থাকে, সেই গোষ্ঠীর নাম হলো উলামায়ে দেওবন্দের জামাত। আমার বন্ধুগণ, শাহ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে চলে গেছেন, এক জাক লোক তৈরি করে গেছেন। আজকে তোমরা আমাদেরকে স্বাধীনতার ইতিহাস শোনাইবা। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বক্তব্য রাখবেন করাচিতে। 144 ধারা জারি করেছেন ইংরেজ সরকার। হুসাইন আহমদ মাদানীকে বক্তব্য রাখতে দেওয়া হবে না। ঘোষণা করছেন, আজকের এই সমাবেশ যিনি পরিচালনা করবেন, যিনি সভাপতিত্ব করবেন, দেখা মাত্র তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ফাঁক করে তিনি লাফ দিয়ে উঠে তারপরে সদরিয়ার বোতাম টান দিয়ে খুলে বুক টান করে দাঁড়িয়ে বলছেন, আমি এই সমাবেশের সভাপতি, আমি পরিচালক।
144 ধারা 144 অপেক্ষা করে 144কে ফাঁকি দিয়ে হযরত হুসেইন আহমদ মাদানী সেখানে বক্তব্য রেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে। আজকে স্বাধীনতার ইতিহাস রচনা করবা, স্বাধীনতার ইতিহাস বাংলার মুসলমানদেরকে শোনাইবা। হুসাইন আহমদ মাদানীর সেই করাচির বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়ায়া ইংরেজ বিচারকের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছেন, সেই ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশটা ইংরেজ এই দেশ থেকে চলে গেছেন লাঠি ডান্ডার আঘাতে। এই দেশের আলিম উলামা ইকরাম ইংরেজের বিরুদ্ধে মাথা নত করে নাই, তাদের রক্ত চক্ষুকে ভয় পায় নাই, জীবন দিয়েছেন, তারপরও দ্বীন ইসলামকে ধরে রেখেছেন, তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করতে করতে 1947 সনে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হবে। দেশটা দুই ভাগে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে। আমি আপনাদের কাছ থেকে এখন কিছু কথা শুনবো। দেশ যখন স্বাধীন হয়েছে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম হলো পাকিস্তান। এখন বলেন তো দেখি আমরা কোন ভাগে ছিলাম? ওই যে বলছি, ডাইনে বামে দেখবেন কেউ আবার কথা না করে চুপ করে বসে থাকবে। আমরা কোন ভাগে ছিলাম? আমরা কোন ভাগে ছিলাম? পাকিস্তান। এবার জানা থাকলে আপনাদের কাছ থেকে জানতে চাই, বাংলা। আমরা জাতে কি? আমরা জাতে বাঙালি, ভাষা বাংলা। এবার আসেন হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ কলিকাতা, সেটার ভাষাও বাংলা, তারাও জাতে বাঙালি। তসলিমা নাসরিন এই জন্যই বলেছিল, এপার বাংলা উপার বাংলা, বর্ডারের দরকার কি? তাইলে কলিকাতার তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। এবার জানা থাকলে বলেন তো, 1947 সনের স্বাধীনতায় আমরা হলাম পাকিস্তান, কলিকাতা এবং পশ্চিমবঙ্গ হইল কি? হিন্দুস্তান। এবার আপনাদের কাছে প্রশ্ন, একই ভাষাভাষী, একই জাতি বাঙালি, আমরা কেন হলাম পাকিস্তানের অংশ, তারা কেন হইল হিন্দুস্তান? এই প্রশ্নের উত্তর দিতে পারলেই সব সমস্যার সমাধান। আমরা কেন হলাম পাকিস্তান? জি, পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে, আমরা মুসলিম অধ্যুষিত মুসলমান হিসেবে হয়েছিলাম পাকিস্তান।